আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো মহানবী হজরত সাল্লাল্লাহু সাল্লাই এর ইন্তেকালের পুরো ঘটনা প্রিয় আখেরি নবীর উম্মত ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আল্লাহর দিনের দাওয়াত পূর্ণতা লাভ করেছে আরব জাহান ইসলামের সম্পূর্ণ নিয়ন্ত্রণে এ সময় রাসুল্লাহ সাল্লু আলহিউসাল্লামের চিন্তা চেতনা অনুভব অনুভূতি বাহ্যিক আচার আচরণ ও কথাবার্তায় এমন নিদর্শন প্রকাশ পেতে লাগল যা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তিনি এ পৃথিবীর অধিবাসীদের শীঘ্রই বিদায় জানাবেন উদাহরণস্বরূপ বলা হয় যে দশম হিজরির রমজান মাসে নবী সাল্লাল্লাহু আলাহি বিশ দিন এতেকাফ পালন করেছিলেন অথচ অন্যান্য রমজানে পালন করতেন দশ দিন হজরত জিব্রাইল এ এবছর নবী সাল্লু আলহিউসাল্লামকে সমগ্র কোরআন শরীফ দুবার পাঠ করে শোনালেন নবী আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন আমি জানি না সম্ভবত এবছরের পর এই জায়গায় তোমাদের সাথে আমি আর কখনো মিলিত হতে পারবো না জামরায় আকাবার কাছে তিনি বলেন আমার কাছ থেকে হজের নিয়মাবলী শিখে নাও কেননা আমি বছরের পর সম্ভবত আর কখনো হজ করতে পারব না আইয়ামে তার মাঝামাঝি অর্থাৎ দশ এগারো বারোই জিল হজের সময়ে সুরা নসর নাজিল হয়েছিল এরপর তিনি বুঝে ফেলেছিলেন যে এবার দুনিয়া থেকে তার বিদায় নেবার পালা এই সুরা নাজিল হওয়া মানে হচ্ছে তার মৃত্যুবরণের একটি আগাম সংবাদ একাদশ হিজড়ির সফর মাসের শুরুতে নবী সাল্লাল্লাহু আলহি আসাল্লাম উহুদ প্রান্তরে গমন করেন সেখানে তিনি শহীদানদের জন্য এমনভাবে দোয়া করলেন যেন জীবিতরা মৃতদের কাছ থেকে বিদায় গ্রহণ করছে এরপর ফিরে এসে তিনি মিম্বরে বসে বললেন আমি তোমাদের কর্মতৎপরতার আমির এবং তোমাদের জন্য সাক্ষী আল্লাহ শপথ এখন আমি আমার হাউস অর্থাৎ হাউসে কাউসার দেখতে পাচ্ছি আমাকে সমগ্র বিশ্ব জাহান এবং এর ধন ভাণ্ডারের চাবি প্রদান করা হয়েছে আল্লাহর শপথ আমি এই আশঙ্কা পোষণ করি না যে তোমরা আমার পরে সেরেক করবে বরং এই আশঙ্কা করছি যে তোমরা দুনিয়ার ব্যাপারে বাড়াবাড়ি করবে একদিন মধ্যরাতে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম জান্নাতুল বাকির কবরস্থানে যান এবং সেখানে মুর্দাদের জন্য দোয়া করেন সে দোয়ায় তিনি বলেন হে কবরবাসীরা তোমাদের প্রতি সালাম মানুষ যে অবস্থায় রয়েছে তার চেয়ে তোমরা যে অবস্থায় রয়েছ তা তোমাদের জন্য শুভ হোক ফেতনা আধার রাতের অংশের মতো একের পর এক চলে আসছে পরবর্তীরা পূর্ববর্তীদের চেয়ে মন্দ এরপর কবরবাসীদের এর সুখবর প্রদান করেন যে আমিও তোমাদের সাথে এসে মিলিত হব একাদশ হিজড়ির উনিশে সফর রোববার নবী আলাইহি আলহিউসাল্লাম জান্নাতুল বাকিতে একটি জানাজায় অংশগ্রহণ করেন ফেরার পথে মাথা ব্যথা শুরু হয় এবং উত্তাপ এত বেড়ে যায় যে মাথায় বাধা পট্টির ওপর দিয়েও তাপ অনুভব করা গেছে এটা ছিল মরণ অসুখের শুরু তিনি সেই অসুস্থ অবস্থায় এগারো দিন নামাজ পড়িয়েছিলেন অসুখের মোট মেয়াদ ছিল তেরো অথবা চোদ্দ দিন প্রিয় মুসলমান ভাই ও বোনেরা এবার আমরা আপনাদেরকে জানাবো মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের জীবনের শেষ সপ্তাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম ক্রমেই দুর্বল হয়ে পড়েছিলেন এ সময় তিনি পবিত্র সহধর্মিনীদের কাছে জিজ্ঞেস করতেন যে আমি আগামীকাল কোথায় থাকবো নবী সাল্লাল্লাহু আলহি আসাল্লামের এরকম জিজ্ঞাসার তাৎপর্য তার সহধর্মিণীরা বুঝে ফেললেন তাই তারা বললেন আপনি যেখানে থাকতে ইচ্ছা করেন আপনি সেখানে থাকবেন হে আল্লাহ রসুল এরপর তিনি হজরত আয়েশা তালা আনহায়ের ঘরে স্থানান্তরিত হলেন স্থানান্তরের সময় হজরত ফজল ইবনে আব্বাস এবং হজরত আলী ইবনে আবু তালেবাদ্লাহ তালা আনহু প্রিয় নবীকে ভর দিয়ে নিয়ে গেলেন নবী সাল্লাল্লাহু আলহি আসাল্লামের মাথায় পড়তি বাধা এ অবস্থায় তিনি হজরত আয়েশা আদালত আনহা এর ঘরে থাকার উদ্দেশ্যে গেলেন এবং জীবনের শেষ সপ্তাহ সেখানেই কাটালেন হজরত আয়সার তালা আনহা রাসুল আলাইহি আলহিউসাল্লামের কাছ থেকে যে সকল দোয়া শিখে নিয়েছিলেন সেগুলো পাঠ করে নবী করিম সাল্লু আলাইসাল্লামের পবিত্র দেহে ফু দিতেন এবং বরকতের আশায় তার পবিত্র হাত নিজের দেহে বুলিয়ে দিতেন মৃত্যুর পাঁচ দিন আগে চাহার সোমবার অর্থাৎ বুধবার নবী সাল্লু আলাহি দেহের তাপ অনেক বেড়ে গেল এতে তার কষ্ট বাড়ল তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন এ সময় বললেন বিভিন্ন কূপের সাত মশক পানি আমার উপর ঢাল আমি যেন লোকদের কাছে গিয়ে ওসিয়ত করতে পারি এজন্য বসিয়ে দেয়া হলো এবং দেহে এত পরিমাণ পানি ঢালা হলো যে তিনি বললেন আর প্রয়োজন নেই এরপর নবী সাল্লাল্লাহু আলহি আসাল্লাম কিছুটা সুস্থ বোধ করলেন এবং মসজিদে গেলেন মাথায় পট্টি বাধা ছিল মিম্বরে আরোহণ করে বসে কিছু ভাষণ দিলেন সাহাবায়ে কেরাম আশেপাশে সমবেত ছিলেন তিনি বললেন ইহুদি নাসরাদের ওপর আল্লাহর লানত কেননা তারা তাদের নবীর কবরকে মসজিদে পরিণত করেছে তিনি আরো বলেন তোমরা আমার কবরকে পূজা করার উদ্দেশ্যে মূর্তিতে পরিণত করো না এরপর নবী সাল্লাহ আলহি আসাল্লাম বললেন আমি যদি কারো পিঠে চাবুকের দ্বারা আঘাত করে থাকি তবে এই হচ্ছে আমার পিঠ সে যেন বদলা নিয়ে নেয় যদি কাউকে অসম্মান করে থাকি তবে সে যেন আমার কাছ থেকে বদলা গ্রহণ করে এরপর নবী সাল্লাহু আলাইহি আসসাল্লাম মিম্বরের ওপর থেকে নিচে নেমে এলেন এবং জোহরের নামাজ পড়ালেন এরপর তিনি পুনরায় মিম্বরে উপবেশন করলেন এবং শত্রুতা ইত্যাদি সম্পর্কে বলা কথা পুনরায় বললেন একজন লোক বলল আপনার কাছে আমি তিন দেড়হাম পাওড়া রয়েছে নবী সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজল ইবনে আব্বাস তাল আনহুকে সেই ঋণ পরিশোধের আদেশ দিলেন এরপর প্রিয়নবী সাল্লাহ ওসাল্লাম আনসারদের সম্পর্কে ওসিয়ত করলেন তিনি বললেন আমি তোমাদেরকে আনসারদের ব্যাপারে ওসিয়ত করছি কেননা তারা আমার অন্তর ও কলিজা তারা নিজেদের জিম্মাদারি পূর্ণ করেছে কিন্তু তাদের অধিকার সমূহ বাকি রয়ে গেছে কাজেই তাদের মধ্যেকার নেকাটদের গ্রহণ করবে এবং বৎকারদের ক্ষমা করবে অপর এক বর্ণনায় রয়েছে তিনি বলেন মানুষ বাড়তে থাকবে কিন্তু আনসারদের সংখ্যা কমতে থাকবে এমন কি তারা খাবারের লবণের পরিমাণের মতো হয়ে পড়বে কাজেই তোমাদের মধ্যেকার যারা কোনো লাভজনক বা ক্ষতিকর কাজের দায়িত্ব পাবে তারা আনসারদের মধ্যেকার নিকারদের গ্রহণ করবে এবং বৎকারদের ক্ষমা করবে নবী সাল্লাহ ওয়াসাল্লাম আসাল্লাম এরপরে বললেন একজন বান্দাকে আল্লাহতালা এক দিয়েছেন যে বান্দা ইচ্ছে করলে দুনিয়ার শান শকত থেকে যা চাইবে আল্লাহ আল্লাহতালা তাকে তাই দেবেন অথবা আল্লাহর কাছে যা রয়েছে তা থেকে যা কিছু ইচ্ছে নিতে পারবে সেই বান্দা আল্লাহর কাছে যা রয়েছে তা গ্রহণ করার ইচ্ছা ব্যক্ত করেন হজরত আবু সাইদ তালা আহু বর্ণনা করেন যে এ কথা শোনার পর হজরত আবুকর সিদ্দিক গাজাল্লাহ তালা আনহু কাঁদতে শুরু করলেন এবং বললেন আমি নিজের বাবা মা সহ আপনার উপর কোরবান হচ্ছি এ কথা শুনে আমরা সবাই অবাক হলাম লোকেরা বলল এই বুড়োকে দেখো রাসুল আলাইহি আলহিউসাল্লাম তো একজন বান্দা সম্পর্কে বলছিলেন যে আল্লাহ তালা তাকে একতিয়ার দিয়েছেন তা থেকে যা ইচ্ছা গ্রহণ করতে পারে অথবা আল্লাহর কাছে যা রয়েছে তা থেকে যা ইচ্ছা গ্রহণ করতে পারে অথচ এই লোক বলছে আমি নিজের বাপমা সহ আপনার ওপর কোরবান হচ্ছি কিন্তু কয়েকদিন পরেই এটা সবার কাছে স্পষ্ট হয়ে পড়ে যে আল্লাহ তালা যে বান্দাকে এখতিয়ার দিয়েছে তিনি ছিলেন স্বয়ং রাসুল্লাহ আলাইহি সাল্লাম সেদিন এটাও কারো বুঝতে বাকি থাকে না যে হজরত আব্বকর তালা আনহু হচ্ছেন তাদের মধ্যেকার সবচেয়ে জ্ঞানী ব্যক্তি এরপর রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম বললেন বন্ধুত্ব এবং অর্থ সম্পদের ত্যাগ শিকারে আমার প্রতি সবচেয়ে বেশি এসান যেন রয়েছে আবু বকর সিদ্দিকের যদি আমি আমার প্রতিপালক ব্যতীত অন্য কাউকে খলিল বা বন্ধু হিসেবে গ্রহণ করতাম তবে আবু বকরকে গ্রহণ করতাম কিন্তু তার সাথে ইসলামী ভ্রাতৃত্ব ও ভালোবাসার সম্পর্ক বিদ্যমান মসজিদে কোনো দরজা খোলা রাখা না হয় সকল দরজা যেন বন্ধ করা হয় শুধু আবু বকরের দরজা বন্ধ করা যাবে না রাসুল সাল্লাহু আলহি আসাল্লামের ওফাতের চার দিন আগে অর্থাৎ বৃহস্পতিবার তিনি খুবই কষ্ট পাচ্ছিলেন সেই সময় তিনি বললেন আমি তোমাদেরকে একটি লিখন লিখে দিচ্ছি এরপর তোমরা কখনো গোমরা হবে না সেই সময়ে ঘরে কয়েকজন লোক উপস্থিত ছিলেন তাদের মধ্যে হজরত উমরতাল আনুহ ছিলেন তিনি বললেন আপনি অসুখে খুবই কষ্ট পাচ্ছেন এবং আমাদের কাছে পবিত্র কোরআন তো রয়েছেই আমাদের জন্য এই কেতাবি যথেষ্ট এ কথা শুনে ঘরে উপস্থিত সাহাবাদের মধ্যে মতভেদ দেখা দিল কেউ কেউ বললেন নবী আলাইহি আলহিউসাল্লাম যা লিখে দিতে চাচ্ছিলেন তা লিখিয়ে নেওয়া হোক কেউ কেউ বললেন না দরকার নেই হজরত উমর আদালতাল আহু যা বলেছেন সেটাই ঠিক মতভেদ এক কথা কাটাকাটিতে পরিণত হল এবং শোরগোল বেড়ে গেল রাসুল সাল্লাল্লাহু আলহি বিরক্ত হয়ে বললেন তোমরা আমার কাছ থেকে উঠে চলে যাও সেদিনই নবী সাল্লাহু আলহিউসাল্লাম তিনটি ব্যাপারে ওসিয়ত করলেন প্রথমত ইহুদি নাসারা এবং মোশ্রেকদের জাজিরাতুল আরত থেকে বের করে দেবে দ্বিতীয়ত আগন্তুক প্রতিনিধি দলদের সাথে আমি যেরকম ব্যবহার করতাম তোমরাও সেই রকম ব্যবহার করবে তৃতীয় কথাটি বর্ণনাকারী ভুলে গেছেন সম্ভবত নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কোরআন সুন্না দৃঢ়ভাবে আঁকতে ধরা অথবা তিনি হয়তো বলেছিলেন নামাজ এবং তোমাদের অধীনস্থ অর্থাৎ দাস দাসীদের প্রতি খেয়াল রাখবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম অসুখের তীব্রতা সত্ত্বেও ওফাতের চার দিন আগে অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত সকল নামাজে নিজেই ইমামতি করেছেন সেদিন মাগরিবের নামাজেও তিনি ইমামতি করেছিলেন এশার নামাজের সময় রোগ এত বেড়ে গেল যে মসজিদে যাওয়ার শক্তি রইল না হজরত আয়সা আদালু তালা আনহা বলেন নবী সাল্লাহু আলহি আসাল্লাম জিজ্ঞেস করলেন লোকেরা কি নামাজ আদায় করে ফেলেছে আমরা বললাম জি না হে রাসুলসাল্লু আলহি আসাল্লাম ওরা আপনার জন্য অপেক্ষা করছে রাসুল আলাহি ওয়াসাল্লাম বললেন আমার জন্য পাত্রে পানি দাও আমরা তাই করলাম তিনি গোসল করলেন এরপর উঠতে চাইলেন কিন্তু বেহুস হয়ে গেলেন জ্ঞান ফিরে এলে জিজ্ঞেস করলেন তোমরা কি নামাজ আদায় করে ফেলেছ তাকে জানানো হলো যে জি না ওরা আপনার জন্য অপেক্ষা করছে এরপর দ্বিতীয় এবং তৃতীয় একই অবস্থা হলো তিনি গোসল করলেন এরপর উঠতে চাইলেন কিন্তু বেহুশ হয়ে গেলেন এরপর তিনি হজরত আবু বকর তালা তাল আনহুকে খবর পাঠালেন তিনি যেন নামাজ পড়িয়ে নেন এরপর নবী কারিমের অসুস্থতার বাকি দিনগুলোতেও হজরত আবু বকর সিদ্দিক রাজ আনহু নামাজ পড়ালেন নবী করিম সাল্ল্লাহ আলহি আসাল্লামের জীবদ্দশায় হজরত আবু বকর সিদ্দিক রাজ্লাহ তালা আনহু সতেরো ওয়াক্ত নামাজে ইমামতি করেছিলেন হজরত আয়সা রদল্লাহ তালা আনহা তিন অথবা চারবার রাসুল সাল্লাল্লাহু আলহি আসাল্লামের কাছে এ মর্মে আরোস করেন যে ইমামতির দায়িত্ব হজরত আবু অকর তালা আনহু ব্যতীত অন্য কাউকে দেয়া হোক তিনি ভাবছিলেন লোকেরা হজরত আবু বকর সিদ্দিক তালা আনহুর ব্যাপারে মন্দ ধারণা পোষণ না করুক কিন্তু নবী সাল্লাহু আলহি আসাল্লাম প্রতিবারই সহধর্মিনীর আবেদন প্রত্যাখ্যান করেছিলেন শনি অথবা রবিবার নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম কিছুটা সুস্থ বোধ করলেন দুজন লোকের কাঁধে ভর দিয়ে জোহরের নামাজের জন্য মসজিদে গেলেন সে সময় হজরত বকর সিদ্দিক রাজল্লাহু তালা আনহ সাহাবাদের নামাজ পড়াচ্ছিলেন রাসুল আলাইহি আলহিউসাল্লামকে দেখে তিনি পেছনে সরে আসতে লাগলেন নবী সাল্লাহু আলহি আসাল্লাম ইশারা করলেন যে পেছনে সরে আসার দরকার নেই যাদের কাঁধে ভর দিয়ে নবী সাল্লাল্লাহু আলহিউ ওয়াসাল্লাম মসজিদে এসেছিলেন তাদেরকে বললেন আমাকে আবু বকরের পাশে বসিয়ে দাও এরপর ওনাকে হজরত আবু বকরের ডান পাশে বসিয়ে দেওয়া হলো। হজরত আবু বকর সিদ্দিক আল্লাহ তালা আনহু তখন নামাজি নবী করিম সাল্লাহু আলহিউ আসসাল্লামের করছিলেন এবং সাহাবায় কেরামকে তাকবীর শোনাচ্ছিলেন ওফাতের একদিন আগে অর্থাৎ রবিবার নবী করিম আলাইহি ওয়াসাল্লাম তার সব দাস দাসীকে মুক্ত করে দিলেন তার কাছে সে সময় সাত দিনার ছিল সেগুলো তিনি সত্যা করে দিলেন তার অস্ত্র শস্ত্র মুসলমানদের হেবা করে দিলেন রাতের বেলা চেরাগ জ্বালানোর জন্য হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক প্রতিবেশীর কাছ থেকে তেল ধার করে আনলেন রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ম পঁয়ত্রিশ কিলো জবের বিনিময় বন্ধক ছিল প্রিয় মুসলমান ভাই ও বোনেরা এবার আমরা আপনাদেরকে জানাবো রাসুল করিম সাল্লাহ আলহি আসাল্লামের মহাজীবনের শেষ দিন হজরত আনাস রাদাল তালা আহ বলেন সেদিন ছিল সোমবার মুসলমানরা ফজরের নামাজ আদায় করছিলেন আবু বকর সিদ্দিক রাদ আল্লাহ তাল্লাহ ইমামতির দায়িত্বে ছিলেন হঠাৎ নবী সাল্লাল্লাহু আলহি আসাল্লাম আয়সা সিদ্দিকার বাড়ির পর্দা সরালেন এবং সাহাবিদের কাতার বাধা অবস্থায় নামাজ আদায় করতে দেখে মৃদু হাসলেন এদিকে হজরত আবুক রাদ তালা আনহু কিছুটা পেছনে সরে গেলেন যেন নামাজের কাতারে রাসুল আলাইহি ওয়াসাল্লাম সামিল হতে পারে তিনি ভেবেছিলেন রাসুল কারিম হয়তো নামাজে সামিল হতে পারে। এবং হয়তো নামাজে আসতে চান হজরত আনাস রাদ্লাহ তালা আনহু বলেন হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলহি দেখে সাহাবারা এত আনন্দিত হলেন যে নামাজের মধ্যেই ফেতনায় পড়ে যাওয়ার মতো অবস্থা হল অর্থাৎ তারা নামাজ ছেড়ে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের শারীরিক অবস্থার খবর নিতে চাচ্ছিলেন কিন্তু রাসুলে মকবুল সাল্লাল্লাহু আলহি আসাল্লাম হাত দিয়ে সাহাবাদের ইশারা করলেন তারা যেন নামাজ পূরণ করেন এরপর নবী সাল্লাল্লাহু আলহি আসাল্লাম হুজরার ভেতর চলে গিয়ে পর্দা ফিরে দিলেন এরপর নবী সাল্লু আলহিউস্লামের ওপর অন্য কোনো নামাজের সময় আসেনি দিনের শুরুতে চাষদের নামাজের সময় রাসুল সাল্লাহু আলহি তার প্রিয় কন্যা হজরত ফাতেমারদুল্লাহতাল আনহাকে কাছে ডেকে কানে কানে কিছু কথা বললেন সেই কথা শুনে হজরত তালা আনহা কাঁদতে লাগলেন এরপর নবী সাল্লাহু আলহিউস্লাম আবারও ফাতেমার কানে কিছু কথা বললেন এবারের কথা শুনে ফাতেমা রাজ্লাহ তালা আনহা হাসতে লাগলেন হজরত আয়সারাদ্লাহ তালা আনহা বলেন পরবর্তী সময়ে আমি হজরত ফাতেমার দল্লাহ আনহাকে তার কান্না ও হাসির কারণ জিজ্ঞাসা করলে এর উত্তরে তিনি বলেন প্রথমবার নবী সাল্লাহু আমাকে বললেন এই অসুখেই আমার মৃত্যু হবে এই কথা শুনে আমি কেঁদেছিলাম এরপর তিনি আমাকে কানে কানে আবার বললেন আমার পরিবার পরিজনের মধ্যে সর্বপ্রথম তুমি আমার অনুসারী হয়ে পরলোকে যাবে এ কথা শুনে আমি হেসেছিলাম সেই সময় রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লামের যন্ত্রণা দেখে ফাতেমা ফাতেম তালা আনহা হঠাৎ করে বলে ফেললেন হায় আব্বাজানের কষ্ট এ কথা শুনে নবী সাল্লাল্লাহু আলহি বললেন তোমার আব্বাজানের জানের আজকের পর আর কোনো কষ্ট নেই নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম হজরত হাসান ও হজরত হোসেনকে ডেকে চুম্বন করলেন এবং তাদের ব্যাপারে কল্যাণের ওসিয়ত করলেন সহধর্মিনীদের ডাকলেন এবং তাদেরকেও নসিয়ত করলেন এদিকে কষ্ট ক্রমেই বাড়ছিল বিষের প্রভাবও প্রকাশ পাচ্ছিল খয়বরে তাকে এই বিষ খাওয়ানো হয়েছিল নবী সাল্লাহু আলাইহ্লাম হজরত আয়সাদাল্লাহ তাল আনহাকে বলতেন হে আয়শা ক্ষয়বরে আমি যে বিষ মিশ্রিত খাবার খেয়েছিলাম তার প্রতিক্রিয়ার কষ্ট সবসময় অনুভব করছি এখন মনে হচ্ছে সেই বিষের প্রভাব যেন আমার প্রাণের শিরা কাটা যাচ্ছে নবী সাল্ল্লাহু আলহি আসাল্লাম সাহাবায়ক রামদের উদ্দেশ্যে ওসিয়ত করেন তাদের তিনি বলেন নামাজ নামাজ এবং তোমাদের অধীনস্থ দাস দাসী নবী করিম সাল্লু আলহি এই কথাগুলো কয়েকবার উচ্চারণ করেছিলেন প্রিয় মুমিন ভাই বোনেরা এবার আমরা আপনাদেরকে জানাব মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি আসাল্লামের মৃত্যুকালীন অবস্থা সম্পর্কে ওফাতকালীন অবস্থা শুরু হল হজরত আয়সা সিদ্দিকার তালা আনহা নবী সাল্লাল্লাহু আলহি আসাল্লামকে দেহে ঠেস দিয়ে ধরে রাখলেন তিনি বললেন আল্লাহর একটি নিয়ামত আমার উপর এই যে রাসুল সাল্লু আলহিউসাল্লাম আমার ঘরে আমার হিসেবের দিনে আমার কোলের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করে নবী সাল্লাহু আলহিউ আসসাল্লামের ওফাতের সময় আল্লাহ তালা নবী সাল্লাহু আলহিউ আসাল্লামের এবং আমার থুথু একত্রিত করেন ঘটনা ছিল এই যে আব্দুর রহমান ইবনে আবু বকরদ্দুল্লাহ তালা আনহু এসেছিলেন সে সময় তার হাতে ছিল মেসোয়াক নবী সাল্লাহু আলহিউ আসাল্লাম আমার গায়ের উপর হেলান দেওয়া অবস্থায় ছিলেন আমি লক্ষ্য করলাম যে নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম মেসোয়াকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন আমি বুঝতে পারলাম তিনি মেসোয়াক চাচ্ছেন বললাম আপনি কি মেসোয়াক চান তিনি মাথা নেড়ে ইশানা করলেন আমি মেসোয়াক এনে তাকে দিলাম কিন্তু মেসোয়াকটি তার কাছে অনেক শক্ত লাগলো তখন আমি বললাম আপনার জন্য নরম করে দেব তিনি মাথা নেড়ে সম্মতি জানালেন আমি তা দিয়ে নরম করে দিলাম এরপর তিনি বেশ ভালোভাবে মেসোয়াক করেন তার সামনে একটি পাত্রে পানি ছিল তিনি হাত ভিজিয়ে চেহারা মসছিলেন এবং বলছিলেন লাহা ইহ অর্থাৎ আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই মৃত্যু বড় কঠিন মেসোয়াক শেষে নবীকারিম সাল্লাহু আলাইসাল্লাম হাত অথবা আঙ্গুল তুললেন এ সময় তার দৃষ্টি ছিল ছাদের দিকে উভয় ঠোঁট তখন নড়ছিল তিনি বিড় বিড় করে কি যেন বলছিলেন হজরত আয়সারাদ্লাহ তালা আনহা নবী করিম সাল্লাহু আলহি মুখের কাছে কান পাতলেন নবী করিম সাল্লাহ আলহি তখন বলছিলেন হে আল্লাহ তালা নবী সিদ্দিক শহীদ ও সৎ ব্যক্তি যাদের তুমি পুরস্কৃত করেছ আমাকে তাদের দলভুক্ত করো আমাকে ক্ষমা করে দিও হে আল্লাহ তালা আমাকে মার্জনা করো আমার ওপর রহম করো এবং আমাকে রফিকে আলায় পৌঁছে দাও নবী সাল্লাহ আলাহসাল্লাম শেষ কথাটি তিনবার উচ্চারণ করলেন এর পরপরই তার হাত ঝুঁকে পড়ল এবং তিনি পরম প্রিয়ের সান্নিধ্যে চলে গেলেন ইন্না লীল্লাহে অন্না অর্থাৎ আমরা সবাই আল্লাহর জন্যে এবং তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে এই ঘটনা ঘটেছিল একাদশ হিজড়ির বারোই রবিউল আওয়াল সোমবার চাষদের নামাজের শেষ সময়ে নবীকারিম সাল্লাহ আলাইসাল্লামের তখন বয়স ছিল তেষট্টি বছর চার দিন এই বর্ণনাগুলো যেখান থেকে নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে সহি বুখারি প্রথম খণ্ড পৃষ্ঠা বাহান্ন মোয়াত্তা ইমাম মালেক পৃষ্ঠা তিনশো ষাট মুয়াত্তা ইমাম মালিক পৃষ্ঠা পঁয়ষট্টি সহি বোখারি প্রথম খণ্ড পৃষ্ঠা পাঁচশো ছাব্বিশ সহি বোখারি প্রথম খণ্ড পৃষ্ঠা পাঁচশো ছত্রিশ বোখারি মুসলিম প্রথম খণ্ড পৃষ্ঠা পাঁচশো ষোলো দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা পাঁচশো ছেচল্লিশ থেকে পাঁচশো চুয়ান্ন বোখারি ও মুসলিম বোখারি প্রথম খণ্ড পৃষ্ঠা বাইশ চারশো সাতাশ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা ছয়শো আটত্রিশ ও মুসলিম মেসকাপ প্রথম খণ্ড পৃষ্ঠা একশো দুই প্রিয় মুসলমান ভাই ও বোনেরা আজকের ভিডিও এ পর্যন্তই ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দ্য ওয়ে টু হ্যাভেন